ফরিদপুর সদর উপজেলার ঢাকা খুলনা মহাসড়কের কানাইপুরের করিমপুরে দুটি যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষে দুই পুরুষ ও এক নারী সহ তিনজন নিহত হয়েছে। এ দুর্ঘটনায় কমপক্ষে বিশ জন আহত হয়। সকাল সাড়ে নয়টার দিকে এ দুর্ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শী ও হাইওয়ে পুলিশ জানায়, চুয়াডাঙ্গা থেকে ছেড়ে আসা ঢাকাগামী রয়্যাল পরিবহনের একটি বাসের সাথে বিপরীত দিক থেকে আসা মাগুরাগামী রিক এন্টারপ্রাইজের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে দুটি বাসের সামনের পুরো অংশ দুমড়ে মুচড়ে যায়। এতে ঘটনাস্থলে রিক এন্টারপ্রাইজের চালকসহ তিনজন নিহত হয়, আহত হয় কমপক্ষে বিশ জন। আহতদের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকেরা। দুর্ঘটনার পর স্থানীয়দের সহায়তায় ফায়ার সার্ভিস ও হাইওয়ে থানা পুলিশ আহতদের উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। নিহতদের পরিচয় এখনও পাওয়া যায়নি।
আমরা সকাল নয়টা আটচল্লিশ মিনিটের সময় ঢাকা থেকে ট্রিপল নাইনের মাধ্যমে জানতে পারি যে করিমপুর রাস্তা হাইওয়ে যে ফিলিং স্টেশনের হোসেন ফিলিং স্টেশনের সামনে দুইটি বাস মুখোমুখি সংঘর্ষ হয়েছে। একটি বাস চুয়াডাঙ্গা থেকে ঢাকাগামী রয়্যাল পরিবহন এবং একটি রিকি পরিবহন, এটি ফরিদপুর থেকে মাগুরাগামী। তো এখানে আমরা যেটা দেখতে পেয়েছি সেটা যে লোকাল বাসটি রয়্যাল পরিবহনের দিকে একটু অগ্রসর হয়েছে মুখোমুখি সংঘর্ষে। এর পরিপ্রেক্ষিতে রয়্যালটা নিচের দিকে পড়ে গেছে এবং মুখোমুখি সংঘর্ষের পরিপ্রেক্ষিতে আমরা শুনতে পেয়েছি যে স্পটে আসার আগে যে তিনজন লোক মারা গেছেন।
প্রথম আমরা হলো রাস্তায় দাঁড়ানো ছিলাম, দেখলাম যে ফরিদপুর থেকে একটা লোকাল বাস আসতেছে অনেক দ্রুত গতিতে, বুঝছেন। তারপর আসার পরে দিক থেকে ওই রয়্যাল এক্সপ্রেস আসতেছে, ওইখানে যায় মুখোমুখি সংঘর্ষ মেরে দিল লোকাল বাসটা। লোকাল বাসটা মেরে দেওয়ার পরে মনে করেন আমরা দ্রুত ওখানে দৌড়ে গেলাম, যাই দেখি অনেক আহত অবস্থার রুগী পড়ে আছে, কেউ মারা গেছে, কেউ মাথা ফেটে গেছে, হাত ভেঙে গেছে। তারপরে মানুষ রয়্যাল বাসের একজন পুরুষ মারা গেছে, আর লোকাল বাসের ড্রাইভার আর হলো একজন মহিলা যাত্রী মারা গেছে।
ঘটনাটা আগে এই যে লোকাল গাড়ি খুব স্পিডে ছিল, তারপরে ওই আইসে সেরা এই যে রয়্যাল গাড়ি মাইরা রয়্যাল গাড়ি এখন ধাক্কায় নিয়ে গেছে। ড্রাইভার এইটা মরছে আর একটা প্যাসেঞ্জার মরছে এটা। তারপরে মনে করেন যে আপনার ওই রয়্যালের ড্রাইভার খুব চাপায় পড়ে রয়েছে, আমরা লোকজন বাইর করে তারপরে হলো ওই ড্রাইভারে আধা ঘন্টা পরে বাইর করছি। বাইর করার পরে ড্রাইভার এখানে কাটছে, আর বাইর করতে প্রায় চল্লিশ মিনিট লাগছে। চল্লিশ মিনিট পরে বাইর করে তার আবার হাসপাতালে পাঠাই দিয়েছে।
মানে ঘটনাটা ঘটছে, আমাদের বাস ধরেন আসছে তার লেন দিয়ে, বিপরীত দিক থেকে একটা বাস আসছে, এই যে বাসটা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, ওই বাসটার মনে করেন গতি ছিল অতিরিক্ত বেশি থাকার কারণে মুখোমুখি সংঘর্ষ হয়েছে, হওয়ার কারণে সবাই এই ঘটনাটা ঘটেছে।